الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يتول الله ورسوله والذين آمنوا فإن حزب الله هم الغالبون. وقال تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই দিল খুলে জবান খুলে দরুদ শরীফ পড়েন, اللهم صل على صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم. দিল খুলে মোহাব্বত দরুদ শরীফ পড়েন, اللهم صل على ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহর ঐতিহ্যবাহী হাইমচর উপজেলা শাখার ঐতিহাসিক মহাসম্মেলনে ইতিমধ্যেই সারসিনা শরীফ থেকে রওনা করেছেন। অল্প সময়ের মধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হবেন আমির হিজবুল্লাহ, আমির শরিয়াত, আমির তরিকাত, রহবার মিল্লাত, মুজাদ্দিদ জামান, সারসিনা শরীফের গদ্দি নিশিন পীর সাহেব হুজুর কেবলা মদ্দাজিল্লুহুল আলী। অল্প সময়ের মধ্যেই আমাদের মধ্যে তাশরিফ আনবেন বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহর সিনিয়র নায়েবে আমির মরহুম বাহার শরিয়ত শাহ মোহাম্মদ মুহিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য ছোট সাহেব জাদা আমাদের মহতরম ছোট সাহেব হুজুর কেবলা মদ্দাজিল্লুহুল আলী হুজুর কেবলার সফর সঙ্গীবৃন্দ, মঞ্চ উপবিষ্ট আজকে ইসালে সওয়াব মাহফিল এবং সম্মেলন উপলক্ষে বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহর অত্র জেলা এবং অত্র উপজেলা সহ বিভিন্ন প্রাথমিক শাখার সম্মানিত শ্রদ্ধাভাজন মুরব্বিয়ান কেরাম, অত্র এই প্রতিষ্ঠান কমপ্লেক্সের সম্মানিত পরিচালক আসাতিজা কেরাম, দূর কাছ থেকে আগত মুআজ্জাজ মেহমান, মঞ্চভূমিষ্ঠ বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহর চাঁদপুর জেলার আহ্বায়ক উপস্থিত রয়েছেন চাঁদপুর জেলা শাখার সম্মানিত নেতৃবৃন্দ, অত্র উপজেলার আমার সম্মানিত মুআজ্জাজ মেহমান, ছাত্র হিজবুল্লাহর নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, মঞ্চ উপবিষ্ট বিভিন্ন ইউনিট প্রাথমিক শাখা থেকে আগত ছাত্র হিজবুল্লাহর ফখরে কাফেলা, আজকের ইসালে সওয়াব মাহফিলে আগত সম্মানিত মুআজ্জাজ মেহমান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যারা কথা বলতে চান আমার সামনে, মঞ্চে যারা নেতৃবৃন্দ আছেন অত্র উপজেলার, আমি সবাইকে বলবো আপনারা একটু ছাত্রদের পাশে থাকুন। যারা সামনে আছেন কথা বন্ধ করুন। দু একটি কথা শুনলে আপনারা আবার একদিন এই মঞ্চে দাঁড়াবেন, এখানে আপনারা কথা বললে জাতি আপনাদের কথা শুনবে। মাগরিবের নামাজের সময় খুবই কাছে। আমি সুদূর গত রাত্রে হযরত পীর সাহেব হুজুর কেবলার কাছ থেকে অনুমতি নিয়েই সারসিনা শরীফ থেকে সকালে রওনা করে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। আজকের এই অল্প সময়ের মধ্যেই ছাত্র হিজবুল্লাহর ঐতিহাসিক এই সম্মেলন শেষ হবে। মাগরিবের নামাজের আজান খুবই সামনে, তো আমরা দীর্ঘ করে কথা বলতে চাই না। প্রথমত একটি কথা, আজকে আপনারা যারা ছাত্র হিজবুল্লাহর অধিবেশন এখানে এসেছেন, এবং আমি দেখতে পাচ্ছি অনেক মুরব্বীরা এখানে হাজির হয়েছেন, আপনাদের ছেলে আছে, সন্তান আছে, নাতি আছে, আপনজন আছে, এবং আমি দেখতে পাচ্ছি কাছে দূরের অনেক পীর ভাই মুহিব্বিন তাওহীদি জনতা মাহফিলের জন্য এসেছেন, রওনা করেছেন, আশেপাশে অবস্থান করতেছেন। গোটা বাংলাদেশের হাজার হাজার, গোটা বাংলাদেশ পৃথিবীতে নামে বেরমে অসংখ্য অগণিত সংগঠনের মধ্যে থেকে আপনার হৃদয়ের সন্তানটিকে কেন আপনি ছাত্র হিজবুল্লাহ নামক এই সংগঠনের একজন কর্মী এবং নেতা বানিয়েছেন? আমি প্রথমত জবাব দিচ্ছি, গোটা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এ বাংলাদেশের জমিন ঘুরে ঘুরে যে তথ্যটি আপনাদের কাছে আমরা পেশ করতে চাই, পৃথিবী আজ অর্থের লোভে, সম্পদের লোভে, টাকার লোভে, ব্যাংক ব্যালেন্সের লোভে, গোটা পৃথিবীর দুনিয়ার সম্পদের লোভে আজ পৃথিবীর মানুষগুলো নিজের আদর্শকে বিক্রি করে দিচ্ছে।
আমি কেন ছাত্র হিজবুল্লাহর এই মঞ্চে একজন কর্মী হলাম? আমার কাছে একটি আদর্শ, সাহাবায়ে কেরামকে পৃথিবীর সমস্ত সম্পদ যদি একদিকে দিয়ে বলতো নবীর মহব্বত ছেড়ে দাও, ঈমান ছেড়ে দাও, আকীদা ছেড়ে দাও, জীবন চলে যেত। ঈমানের উপর বরকরার থাকার যে তালিম দিয়েছেন, আমি মনে করি আজকে হাইমচর উপজেলার ঐতিহাসিক মহাসম্মেলনে ছাত্র হিজবুল্লাহর একজন কর্মীকে যদি একদিকে গোটা পৃথিবী পরিমাণ স্বর্ণরৌপ্য মণিমুক্তা, পৃথিবী পরিমাণ জাহারাত সম্পদ যদি দিয়ে বলে নবীর আদর্শ ছেড়ে দাও, জীবন যেতে রাজি, হিজবুল্লাহর কর্মী নবীর আদর্শ ছাড়তে চাই না, ঠিক কিনা বলেন? আজকে আমরা দেখেছি অন্য সংগঠন করলে মোবাইল পাওয়া যায়, সাইকেল পাওয়া যায়, মোটর সাইকেল পাওয়া যায়, গাড়ি পাওয়া যায়, বাড়ি পাওয়া যায়, চাকরি পাওয়া যায়, পৃথিবীতে জনবল ক্ষমতা পাওয়া যায়। কিন্তু ছাত্র হিজবুল্লাহর এই মঞ্চে দাঁড়িয়ে আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমরা আপনার ছেলেটাকে, আপনি আপনার সন্তানটিকে কিছুই দিতে পারবো না, একটি জিনিস দিতে পারবো, সেটি হলো এই, আমার ছারছীনার মরহুম বরাবর রহমতুল্লাহ আলাইহি, মরহুম দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহি, তারা এই ছারছীনার মাসলাককে কায়েম করতে গিয়ে একদিকে যেমন কেতাব খুলে খুলে মাথার টুপির দলিল নিয়েছেন, পাঞ্জাবির দলিল নিয়েছেন, দাড়ির দলিল নিয়েছেন, চুলের দলিল নিয়েছেন, অন্যদিক থেকে মোরাকাবা করে চিন্তা হলো যে আমি একটু প্র্যাকটিক্যাল নবীর সাথে মিলিয়ে নেই যে হাদিসের এবারতটা আমার নবীর সাথে মিলে কিনা। চক্ষু বন্ধ করে মদিনার কামলিওয়ালা নবীর পরামর্শ নিয়ে এই দরবার প্রত্যেকটি আমলকে সাবেত করেছেন, ঠিক কিনা বলেন? আপনারা খুশি না বেজার? আরো জোরে বলেন। সম্মানিত সুধী, আজকে বলতেই হয় আমার দেশের ছাত্র সংগঠনের কত কর্মীকে দেখলাম, কত নেতাকে দেখলাম, কত সর্বোচ্চ দিশারিকে দেখলাম, সাথীকে দেখলাম, কত রাহবারকে দেখলাম, কিন্তু সিরাতে সুরাতে লেবাসে পোশাকে আদবে আকীদায় আমলে আমার নবীর মুজাসসাম নমুনায় যাদেরকে মনে হয় তারাই হলো হিজবুল্লাহর কর্মী, ঠিক কিনা বলেন?
বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ কেন্দ্রীয় সিনিয়র সহসভাপতি সাহেব।
সম্মানিত সুধী, দেশের অবস্থার পরিবর্তন, এজন্য আদর্শের পরিবর্তন হবে না। কথা বলুন ঠিক কিনা? পৃথিবীর পরিবর্তন হতে পারে, পৃথিবীর রং পরিবর্তিত হতে পারে, সারসিনার হিজবুল্লাহর কর্মীদের আদর্শে বিন্দু মাত্র পরিবর্তন হবে না, ঠিক কিনা বলেন? আমরা দেখেছি ওরা আজ গোটা পৃথিবী চষে বেড়াচ্ছে, আর একটি খবর দিচ্ছে ছাত্রদেরকে, দিনের জন্য শাহাদাতের তামান্না নিয়ে মাঠে বের হয়ে পড়ো। আমরা গবেষণা করে দেখেছি ওদের কোন ছেলে, ওদের ভাই, ওদের আপনজনকে দেশের বাহিরে পাঠিয়ে দিয়ে গরিব, মেহনতি, খেটে খাওয়া রিক্সাওয়ালা, কর্মচারী, দোকানদারের ছেলেটাকে বিভিন্ন ফুসলিয়ে জিহাদের নামে, শহীদের তামান্নার নামে রাস্তায় নামিয়ে হাজার সন্তানকে দুনিয়া থেকে বিদায় করেছেন দুনিয়ার ক্ষমতার জন্য, ঠিক কিনা বলেন? সম্মানিত সুধী, আজকে একটি এজেন্ডাকে আপনাদের কাছে বলতে চাই, যারা এই গোটা পৃথিবীতে আমাদেরকেও বাতিল বলতে চায়, আমাদেরকেও যারা বাতিল বলতে চায়, তাদের একটু এজেন্ডা আমি আপনাদের কাছে বলতে চাই। এক নম্বর, তারা বলেছে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার উপরে জুলুম করেছেন। আজকে বললেন কেন? আমার আল্লাহ কি বান্দার উপরে জুলুম করেছে? দুই নম্বর বলেছে তামাম নবীরা কুপ্রবৃত্তির প্ররোচনায় পড়ে তারা গুনাহ করেছে, গুনাহ মুক্ত নয়। আমার নবী সম্পর্কে কলম ধরেছে, আমার নবীও নিজের নফসের ধোকায় পড়ে গুনাহ করেছে। আমার নবীকে ইসমাতুল আম্বিয়া, নিষ্পাপ যারা মনে করে না, তারা কিন্তু আজকে গোটা দেশ চষে বেড়াচ্ছে, ঠিক কিনা বলেন? তিন নম্বর, ওদের আকীদা, সাহাবীদেরকে আমরা মেহইয়ারুল হক মনে করছি। আল্লাহর হাবিব বলছেন বিআইহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম, তোমরা আমার সাহাবীদেরকে অনুসরণ করলে তোমরা হেদায়েতের পথ পেয়ে যাবে। আজকে ওরা বলে সাহাবীদেরকে সত্যের মাপকাঠি বলা যাবে না, ওরা বলেছে সালাফে সালেহিনের কাছে যাওয়া যাবে না, ওরা বলেছে ডায়াবেটিস রোগীকে যেমন ডায়াবেটিস রোগীকে যেমন মিষ্টি থেকে দূরে সরিয়ে রাখা দরকার, পীর মাশায়েখদের থেকে পৃথিবীর আদনা মানুষদেরকে দূরে সরাইয়া না রাখলে ঈমান বাঁচানো কঠিন হবে। নাউজুবিল্লাহ বলুন। আজকে এই আকীদা লালন করতে গিয়ে যাদের জীবনে এত বেশি পরিমাণ বাতিল, বেদাতি, আকীদা খারাপ এজেন্ডা ভিতরে লালন পালন করে আজকে তারা জবানে তারা ইসলামী দল বলতে চায়। আমরা আজকে সবাই স্লোগান তুলতে চাই, একটি জবানে বক্তব্য দিলেই সুন্নি হয় না, ঠিক কিনা বলেন? জবানে বক্তব্য দিলে ইসলামী হয় না, জবানে বক্তব্য দিয়ে জনসমুদ্র কাঁপালেই ইসলামী হক দল হয় না। হক্কানিয়াতের জন্য আমার নবীর আদর্শ দরকার, ঠিক কিনা বলেন? অতএব আমি অনুরোধ করছি, ওরা স্কুলের ছাত্রদের কাছে গিয়ে, মাদ্রাসার ছাত্রদের কাছে গিয়ে একটি দাওয়াত দিয়ে কয়েকদিন পরে যেই ছেলেটার দাড়ি ছিল বড়, এই ছেলেটা আজকে দাড়িটা কেটে ছোট্ট রাখতেছে। এবং বলুন, ইসলাম কায়েম করতে গিয়ে কি আমার নবীর সুন্নাহকে দরকার নাই? আজকে যারা ছাত্র সংগঠনের নামে আমার সন্তানের বড় দাড়িকে কাটতে পারলো, আজকে যারা ইসলামী ছাত্র সংগঠনের নামে আমার ছেলের আকীদার ভিতরে বদ আকীদা ঢুকাতে পারলো, আজকে যারা ইসলামী সংগঠনের নামে আমার আদর্শের ছেলেটাকে বাবা থেকে ফিরাকশন সৃষ্টি করে আমার থেকে দূর করতে পারলো, দুই হাত তুলে বলুন, আমরা এমন ইসলামী দল চাই না, চাই না, চাই না, ঠিক কিনা বলে?
তাকবীর, নারায়ে রিসালাত, বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ দরবার শরীফ।
আমি স্টেজে নেতৃবৃন্দকে অনুরোধ করছি, আমরা তো সাহাবায়ে কেরামের দামান ধরেছি। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সমুদ্র পার হয়ে জঙ্গলে গিয়ে প্রাণীদেরকে বলেছিল, মুসলমান নবীর উম্মতরা চলে এসেছে, এই জঙ্গলে বসবাস করবে, জঙ্গল ছেড়ে দাও। এক ডাকে জঙ্গলের প্রাণীরা জঙ্গলের আবাসকে ছেড়ে দিয়ে মুসলমানদের জন্য থাকার ব্যবস্থা করেছিল। আপনারা বাতিলকে দেখলে মনে হয় যেন বিশাল বড়, বাতিলের মঞ্চ দেখলে মনে হয় যেন আকাশ চুম্বি হয়ে গেছে, ওদের জনসমুদ্র দেখলে মনে হয় যেন আমাদের পাত্তা নাই। আপনারা যদি হেদায়েতের মিশন নিয়ে, সালফে সালিহিনের আদর্শ নিয়ে, আম্বিয়ায়ে কেরাম সাহাবায়ে কেরামের দামান ধরে যদি হাইমচর চাঁদপুরের প্রত্যেক উপজেলায় যদি নারায়ে তাকবীরের স্লোগান তুলতে পারেন, আমি মনে করব বাতিল শক্তি এই জেলা থেকে পালাতে বাধ্য হবে, ঠিক কিনা বলেন নেতৃবৃন্দ?
তাকবীর, নারায়ে রিসালাত, বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ দরবার শরীফ, সিনিয়র সহসভাপতি সাহেব।
মাথায় মাথায় উকুন হয়েছে, বিদায় কি চুল কামিয়ে ফেলবো? কথা বলেন না।
আমার কথা বোঝা যায় না? মাথায় উকুন হয়েছে বিদায় কি চুল কামিয়ে ফেলবো? কি করতে হবে? কি করতে হবে? কি করতে হবে? উকুন সরাতে হবে। বিভিন্ন জায়গায় পৃথিবীর বিভিন্ন অবস্থা থাকবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের আগে এমন লোক আসবে যাদের নামাজের দিকে তাকালে তোমাদের নামাজ তুচ্ছ মনে হবে, যাদের লেবাসের দিকে তাকালে তোমাদের কিছু মনে হবে না, যাদের কেরাত রোজার দিকে তাকালে তোমাদের ইবাদত কিছু মনে হবে না। মনে রাখবে, এদের গর্দান এই গলা থেকে ভিতরে ইসলাম যাবে না। বন্দুকের তীর যেমন বের হয়ে গেলে বন্দুকের মধ্যে ফিরে আসে না, ইসলাম থেকে আর এমন ভাবে বের হয়ে যাবে ইসলামে আসতে পারবে না। কথা বললে মনে হয় যেন নবীরা কথা বলছে, পোশাক দেখলে মনে হয় যেন ফেরেশতারা অবতীর্ণ হচ্ছে, কিন্তু আল্লাহর হাবিব বলছেন কুলুবুহুম কুলুবিশ শাইতানে জুসমানি ইনস, এদের দেখলে মনে হয় যেন মানুষ, কিন্তু এরা মানুষ রূপী শয়তান। ঠিক কিনা বলেন? আজকে আমি পরিশেষে বলতে চাই, আল্লাহ ওলির আগমন এই জায়গায় হচ্ছে। এই মজলিস থেকে প্রতিটি স্কুল কলেজের ছাত্ররা যদি তালিম নেন, তারবিয়াত নেন, শিক্ষা নেন, বাবা আপনার ছেলেটাকে বড় করতে চান না, আপনি একটু নবীর প্রেমের জন্য ছাত্র হিজবুল্লাহর একজন সদস্য বানিয়ে দেন, দেখবেন চলে যাবেন, হাজার সন্তান আছে, কেউ কবরের পাশে দাঁড়ায় না, এই দিনিয়ার ছাত্রটা, এই ছাত্র হিজবুল্লাহর কর্মীটা আপনার পাশে আপনি পাবেন। ঠিক কিনা বলেন? পরিশেষে আজকের এই মুআজ্জাজ দায়িত্বশীল সকল নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, অত্র উপজেলার সকল আয়োজক এবং আজকের অনুষ্ঠানে আগত সম্মানিত মুআজ্জাজ মেহমান, আমি সবাইকে মোবারকবাদ জ্ঞাপন করে বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহর কেন্দ্রীয় কার্যালয়ের আমি একজন প্রতিনিধি হিসেবে আপনার হৃদয়ের সন্তানটাকে ছাত্র হিজবুল্লাহকে দেখতে চাই। কে কে রাজি? দুই হাত তুলে দেখা, নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। এখানে মেহমানরা আছেন, আমাদের মুরব্বীরা আছেন, ওনারা সংক্ষিপ্ত দোয়া করলে ভালো হয়। এখন আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।